আহিয়া সুজের যে জুতা, ওনার নিজস্ব প্রোডাক্ট, ওনার নিজস্ব কারখানায় তৈরি জুতা। প্রত্যেকটি জুতা 3 মাসের গ্যারান্টি আছে। জুতার যে মাশাআল্লাহ
ভাই 350 টাকা।
350 টাকা। আমি আপনাকে ধরেন আপনি একটা ঢাকার একটা শোরুম, আপনি কিন্তু 3 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করছেন, মানে আমরা বিক্রি করতেছি, আপনিও 3 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এই জুতাটা একজন মহিলা 1 বছর পরে নষ্ট করতে পারবে না, 1 বছর পরে। এই স্টিকারটা হবে চায়না স্টিকার। এবং জুতার যে শোলটা দেখেন, এটা টু পার্টের শোল, টু পার্টের শোল, শোলের যে কোয়ালিটি সেটা অনেক ভালো শোল। এখানে একটা ছোট্ট স্টিকার দেওয়া আছে যাতে একটু ভালো লাগে, একটু ভালো লাগে। এটার প্রাইসটা কি জানি?
275 টাকা।
275 টাকা। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি হাজী বশীর প্লাজা ভৈরব বাজার। আপনাদেরকে আজকে এই ভিডিওতে আমরা দেখাবো আহিয়া সুজ নামের একটি বিখ্যাত দোকান। উনি ওনার নিজস্ব প্রোডাক্ট বিক্রি করেন। ওনার কাছে আপনারা যাই পাবেন 3 মাসের গ্যারান্টি সহকারে উনি প্রত্যেকটি জুতা উনি বিক্রি করছেন। আমরা চেষ্টা করব ওনার জুতার গুণগত দিক বা জুতার যে কোয়ালিটি ডিজাইন সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে। আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আমরা আপনাদের জন্য ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন তখন আপনারা ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বারে আপনারা প্রত্যেকটি জুতা আলাদাভাবে দেখতে চাইলে দেখতে পারবেন। আমি যেরকম করে ভিডিও করি আপনিও বলবেন যে আপনার ক্যামেরা দিয়ে আমাদেরকে দেখান যে কী ধরনের জুতা আছে, আপনারা প্রত্যেকটি জুতার আপডেট জানতে পারবেন। আমি চেষ্টা করব কিছু তথ্য আপনাদের সামনে রাখতে। বাকি তথ্যটা আপনারা আপনাদের ওনার সঙ্গে যে সম্পর্কটা হবে সেই সম্পর্কের ভিত্তিতে আশা করি আপনারা সব কিছুই জানতে পারবেন। তো ওনারা হচ্ছে নিজস্ব প্রোডাক্ট, 3 মাসের গ্যারান্টি দিয়ে উনি বিক্রি করছেন, সারা বাংলাদেশে বিক্রি করছেন। এবং প্রত্যেকটি জুতা খুব যত্ন সহকারে খুব সুন্দর চিন্তা ভাবনা করে ডিজাইন এবং যে কোয়ালিটি, আপার, সোল সব কিছু উনি মেনটেন করে বিক্রি করার চেষ্টা করেন, আপনারা যাতে বিক্রি করতে পারেন। উনি শুধু বিক্রি করলেই তো আপনার কাছে হবে না, আপনিও জুতারা বিক্রি করতে হবে। আর দুই ধরনের চিন্তাই মাথায় রাখতে হবে যে আমাকেও বিক্রি করতে হবে এবং যিনি আমার কাছ থেকে জুতারা কিনবেন তিনিও যাতে সুন্দর করে জুতারা বিক্রি করতে পারেন। আর সেই চিন্তাটা অবশ্যই যিনি জুতার দোকানদার, মানে যিনি পাইকারি দিয়ে বিক্রি করছেন, সেটা ওনার মাথায় রাখতে হবে। তো ওনার জুতার সবচেয়ে ভালো দিক হচ্ছে উনি জুতাগুলা প্রত্যেকটি জুতা যত্ন সহকারে বা ওনার মন মতো করে উনি তৈরি করার চেষ্টা করেন এবং সেই জুতাগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেন। তা আমরা আজকে দেখব কী টাইপের জুতা ওনার কাছে আছে, আপনারাও দেখবেন মনোযোগ সহকারে। ভাই রোমান ভাই আসসালামু আলাইকুম। আমাদের রোমান সাহেব যিনি এই দোকানের মালিক এবং উনি অনেকদিন ধরে জুতা বিক্রি করছেন। ওনার জুতার যে ভালো দিক আমরা একটু আগে আলোচনা করছিলাম যে আমার কাছে যিনি একবার কাস্টমার হবেন, আশা করি উনি আমাকে বলছেন, গ্যারান্টি দিচ্ছেন যে আমি আশা করি উনি আমার কাছ থেকে জুতা নেবেন, কারণ আমার ব্যবহার বা আমার সাথে যে ওনার একটা লেনদেনের যে সম্পর্ক হবে বা আমি যে জুতাগুলো দিব, আমি চেষ্টা করব যাতে এই কাস্টমারটা আমার জন্য সারা জীবন যতদিন উনি ব্যবসা করেন সেই সময়টুকু যাতে উনি আমার সঙ্গে ব্যবসা করতে পারেন। রোমান ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রোমন ভাই, এখন তো শীত এবং গরম দুইটা টাইম কিন্তু এখন চলতেছে। এখন হচ্ছে আজকে ডিসেম্বর মাসে 31 তারিখ, অর্থাৎ আজকে আমাদের বছরের শেষ। আমরা আমাদের সামনে কালকে থেকে একটা নতুন বছর 2025 শুরু হবে। তা আমরা আজকে থেকে আমরা যদিও ভিডিওটা দিব তো 2025-এ, সবার জন্য আমাদের আহিয়া সুজ থেকে থাকবে নববর্ষের শুভেচ্ছা। আর আমরা চাই রোমন ভাই আমাদেরকে বলুক, রোমন ভাই কি ধরনের জুতা তৈরি করছেন, রোমন ভাইয়ের মুখ থেকে শুনি।
ভাই আমরা ভাই সামনে ঈদ, বা আমরা প্রতিটা মালে এরা লেডিস জেন্টস সব ঈদ কালেকশনের মধ্যে সিস্টেম মাল করে নিয়ে আসতেছি এবং নিজস্ব ফ্যাক্টরি দিয়ে সবাই থেকে 3 মাসের ফুল গ্যারান্টি, লোকাল কোনো মাল নেই, সব কোয়ালিটি সম্পূর্ণ মাল।
জি জি
ভাই মাল নিয়ে এসে 3 মাস ফুল 3 মাস আপনি ব্যবহার করতে পারবেন।
জি
চলুন মালগুলো আমরা দেখেন বড় ভাই।
জি। আচ্ছা রোমন ভাই, যদি কোনো ধরনের এক জোড়া জুতায় সমস্যা হলো বা দুই জোড়া জুতায় সমস্যা হলো, আপনি চেঞ্জ করে দিবেন তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, হ্যাঁ হ্যাঁ
চেঞ্জ করে দিবেন, মানে চেঞ্জ করতে হবে না। কিন্তু আমরা আপনাদেরকে ওনার কাছ থেকে শুনে নিলাম যে গ্যারান্টির বিষয়টা হচ্ছে যে যদি কোনো জুতায় যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে উনি 3 মাসের মধ্যে অবশ্যই জুতাটা চেঞ্জ করে দিবেন। আপনাদেরকে জুতা চেঞ্জ করতে হবে না, আমরা ততটুকু জানি। কিন্তু জানার পরেও যে যেহেতু উনি গ্যারান্টি দিচ্ছে, গ্যারান্টির যে ক্লজটা হচ্ছে এটা যে উনি 3 মাসের মধ্যে কোনো সমস্যা হলে সেটা উনি চেঞ্জ করে দিবেন। রোমন ভাই, আমরা কোত্থেকে দেখবো? একদম স্পেশাল কিছু আইটেম আমাদেরকে দেখান।
ভাই স্পেশালি আমাদের প্রতিটা মাল, হ্যাঁ প্রতিটা মালে আমরা স্পেশাল,
হ্যাঁ, সবই স্পেশাল। আসলে দেখেন প্রত্যেকটা জুতা দেখেন সুন্দর, মানে আসলে এখানে আসলে সব জুতাই পছন্দ হয়, পছন্দ করার মতো জুতা।
প্রতিটা মালে ভাই স্পেশাল ভাই।
জি, এটা কি বোস্টন জুতা?
হ্যাঁ পিও,
আচ্ছা, পিউ জুতা না, শোলটা পিউ শোল না?
হ্যাঁ শুনুন পিও,
পিউ শোল। এটা অনেক সুন্দর, কালার সুন্দর। কয়টা কালার হবে?
এটা আপনার দুইটা কালার, একটা ব্ল্যাক, একটা ব্ল্যাক।
দুইটা কালার। একটা তো কালো পাইলাম, আরটা কত? আরটা কি কালার? আচ্ছা, আরটা আছে চকলেট না? চকলেট বা কফি এরকম একটা কালার আছে। এটা আরেকটা কালার। আচ্ছা, অনেক সুন্দর, একটু উঁচার মধ্যে জুতা, অনেক সুন্দর। আচ্ছা, এটা কি আমরা মোটামুটি একটু ধারণা নিতে পারবো কেমন হতে পারে?
হ্যাঁ নিতে পারেন আপনার 333 টাকা না যাবে।
333 টাকা। আচ্ছা, ওনার তো নিজস্ব প্রোডাক্ট, ওনার হচ্ছে ওনার নিজস্ব প্রোডাক্ট, সেক্ষেত্রে একটা বাজারে একটা নিয়ে একটা ইয়ে আছে এখনকার একটু। আচ্ছা যাই হোক, রোমন ভাই, এটা কি কারচুপি?
হ্যাঁ কাটছে,
কারচুপি 3 মাসের গ্যারান্টি আছে তো?
হ্যাঁ ফুল
সব গ্যারান্টি আছে। হ্যাঁ, এবং দেখেন মাশাআল্লাহ এই জুতাটা দেখেন, হিলটা কত চমৎকার। যারা একটু গর্জিয়াস শাড়ি পরেন অথবা গায়ে হলুদ বিয়েতে যাবেন, এরকম জুতা এই এক প্রয়োজন।
ওইটা নাও, ছবিটা নাও।
আচ্ছা, এই জুতাটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন একদম সিলভার, ফুল সিলভার। এটা গ্লাস হিল, এটা যে নিচের অংশটা সিলভার, এখানে যে আপার সেটাও সিলভার। এটার মধ্যে কালার হবে কটা?
এটা আপনার 4টা কালার, 4টা কালার তো।
4টা কালার আছে না? আচ্ছা, আপনার হাতে একটা আছে না? এই যে একটা, এই দুইটা, এই তিনটা, এই চারটা। মাশাআল্লাহ, এটা তো গোল্ডেনটা আরো চমৎকার না? এই যে গোল্ডেনটা এটা পাশাপাশি রেখে দেখেন কি সুন্দর, অনেক সুন্দর। সব সাইজ তো হবে না?
জি জি সব
সব সাইজ হবে। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর জুতাটা, অনেক সুন্দর, সেরকম জুতা। এটা কত প্রাইসটা?
300 টাকা।
300 টাকা। 300 টাকা পড়বে জোড়া, 300 টাকা জোড়া। অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখছেন? দেখেন একদম মানে হাইসা রয়েছে না, অনেক সুন্দর। আমরা আসলে
ভাই সবগুলো আপডেট মাল।
আহিয়া সুজের যে জুতা, ওনার নিজস্ব প্রোডাক্ট, ওনার নিজস্ব কারখানায় তৈরি জুতা। প্রত্যেকটি জুতায় 3 মাসের গ্যারান্টি আছে। জুতার যে
না
মাশাআল্লাহ, এটা দুইটা কালার না? দুইটা কালার। দেখেন কি সুন্দর। হ্যাঁ সরি পড়ছে, দেখেন দেখেন কি সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে একটা ডিজাইন, এখানে অনেক রকমের ডিজাইন আছে। দেখেন দেখেন কি সুন্দর ডিজাইনগুলো।
ভাই একটা মাল ফুল আপডেট ভাই, খুব সুন্দর মাল, কোয়ালিটি ফুল।
হ্যাঁ এই দেখেন, কালার দুইটা হবে না, একটা ব্ল্যাক, একটা মিষ্টি গোলাপি, অনেকটা মিষ্টি গোলাপির মতো, আর এটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ
এই স্টিকারটা হবে চায়না স্টিকার। এবং জুতার যে শোলটা দেখেন, এটা টু পার্টের শোল, টু পার্টের শোল। শোলের যে কোয়ালিটি সেটা অনেক ভালো শোল। এখানে একটা ছোট্ট স্টিকার দেওয়া আছে যাতে একটু ভালো লাগে, একটু ভালো লাগে। এটার প্রাইসটা কি জানি?
275 টাকা।
275 টাকা। এটা 275, এটা 275 টাকা। আচ্ছা
এগুলো প্রতিটা মালের ফুল গ্যারান্টি।
হ্যাঁ, ফুল গ্যারান্টি আছে। এই দেখেন কি সুন্দর, দেখেন অনেক সুন্দর। কালার হবে দুইটা, একটা হবে মিষ্টি গোলাপি আর একটা হবে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে সিলভার, আর এটা হবে ভিতরে গোল্ডেন। আপনারা যে জুতাগুলো আমি দাম বলছি না সেটা আপনারা জানবেন, আপনাদের কাছে ইয়া থাকলো, একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা সেগুলো জেনে নেবেন। এই দেখেন কি সুন্দর দুইটা কালার, দুইটা কালারের মধ্যে একটা হচ্ছে ব্ল্যাক আর একটা আমাদের যে নর্মাল যে আমরা যে কালারটা আমরা ইউজ করছি সেটা না। ও সুন্দর সুন্দর জুতা। রোহন ভাই, এই যে ডিজাইনগুলো যে বের করেন, হ্যাঁ, বা চিন্তা করেন, মানে যে এটা কি চিন্তা করেন যে একজন মহিলার পায়ে দিলে কেমন লাগবে জুতাটা, এই চিন্তাটা আসে না?
হ্যাঁ তা তো অবশ্যই ভাই।
হ্যাঁ, একজন মহিলা পরলে জুতাটা কেমন লাগবে, এই চিন্তাটা কিন্তু রাখতে হবে মাথার মধ্যে না?
হ্যাঁ জি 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 অবশ্যই অবশ্যই।
যে মানে কল্পনা করবেন, মানে চোখ বন্ধ করে যে এই জুতাটা যদি অমুকে পরে অমুকের কেমন লাগবে।
হ্যাঁ ভাই আপনি সবগুলো আপডেট মাল ভাই।
সুন্দর জুতা। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা শোলটা অনেক ভালো শোল, সুন্দর একটা শোল। এ দেখেন দুইটা কালার না, কফি কালার এবং ব্ল্যাক কালার।
জি জি
তোমার হাতে একটা আছে না? সুন্দর। এই যে শোলটা দেখেন,
কারেক্ট।
শোলের মধ্যে সুন্দর,
এগুলো ভাই প্রতিটা মালের ফুল গ্যারান্টি দিবেন।
3 মাসের গ্যারান্টি আছে। এই দেখেন কি সুন্দর জুতা দেখেন। এই জুতাগুলা আমি রোহন ভাই, এটার দাম কত?
এটা ভাই 350 টাকা।
350 টাকা। আমি আপনাকে ধরেন আপনি একটা ঢাকার একটা শোরুম, আপনি কিন্তু 3 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করছেন, মানে আমরা বিক্রি করতেছি, আপনিও 3 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এই জুতাটা একজন মহিলা 1 বছর পরে নষ্ট করতে পারবে না, 1 বছর পরে নষ্ট করতে পারবে না। পাশাপাশি আরেকটা কথা বলছি, ধরেন এই জুতাটা একটা ভালো শোরুম, একটা জেলা শহরের যে কোনো একটা ভালো শোরুম, এই জুতাটা 1000 টাকা আপনার কাছে একদম চোখ বন্ধ করে চাবে 1000 টাকা, 1200 টাকাও চাইতে পারে। সেক্ষেত্রে আপনি 700-800 টাকা বিক্রি করাটা একদম অন্যায্য কিছু হবে না। দেখেন কি সুন্দর সুন্দর জুতা, এটা কালার দুইটা না?
হ্যাঁ
এই দেখেন, এই দেখেন আরেকটা কালার, কি সুন্দর জুতাটা দেখেন। একজন ভদ্র মহিলার পায়ে যখন জুতাটা থাকবে, জুতাটা একদম পাটা ফুটে থাকবে। হিলটা অনেক ভালো, সুন্দর হিল। এই যে, এই দেখেন শোলটা দেখেন, এটা হচ্ছে চেনের মধ্যে হিল, এবং যে ভিতরটা সুন্দর, একটা গ্রে কালার বা অফ হোয়াইট আর পিঙ্কের মধ্যে কালোর মধ্যে সুন্দর চেইন করা জুতা। ও মা, এটা অনেক সুন্দর না? একটু যারা গর্জিয়াস শাড়ি পরবে এই শাড়ির সাথে মিলায় দেখেন জুতাটা অনেক সুন্দর। রোহন ভাই, আঠা টাঠা যেগুলো ইউজ করেন সব ভালো দেন তো?
হ্যাঁ ভাই, ভালো আঠা, হ্যাঁ সর্বোচ্চ ভালো আঠা।
সর্বোচ্চ ভালো দেন না? সর্বোচ্চ ভালো দেওয়ার চেষ্টা করেন, যেহেতু 3 মাসের গ্যারান্টি, গ্যারান্টিটার সাথে যাতে একদম সুনামটা যাতে একদম পরিপূর্ণ মিলে যায়
আমার এতদিন ধরে বিক্রি করতেছি, আমার মালের দোকানের মাল কোনো ক্লেম আসে নাই, ইনশাল্লাহ আপনাকে জীবন আসবো না।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ। এ দেখেন কি সুন্দর, সব জুতাতে আহিয়া। এই দেখেন আহিয়া সুজ, প্রত্যেকটা জুতাতে লেখা আছে আহিয়া সুজ, এবং 3 মাসের গ্যারান্টি। ওনার নিজস্ব ব্র্যান্ড বিধায় 3 মাসের গ্যারান্টি উনি দিচ্ছেন। অন্যের জুতা কিন্তু উনি 3 মাসের গ্যারান্টি দিতে পারবে না বা দেওয়া উচিত না। ওনার নিজের ব্র্যান্ড হলেই 3 মাসের গ্যারান্টি দিতে পারবে। শোলটাও ভালো, অনেক সুন্দর দেখেন শোলটা।
এটার মধ্যে আবার অন্যরকম দেখেন ভাই, খুব সুন্দর।
মানে এই চেইনটার মধ্যে বিভিন্ন ইয়া করা হয়েছে, ডিজাইন করা হয়েছে, ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ফেন্সি।
ও হিলটা তো একবারে চিকন না, পাতলা না? দেখেন কি সুন্দর। আচ্ছা, এটা আটা কালো না?
জি জি।
এটা কালো এবং রূপালী কালারের মধ্যে সুন্দর জুতাটা, অনেক সুন্দর চমৎকার ডিজাইন করা হয়েছে। আমরা আছি আহিয়া সুজ, হাজী বশীর প্লাজা। 3 মাসের গ্যারান্টি সহকারে প্রত্যেকটি জুতা বিক্রি করছেন। প্রত্যেকটি জুতায় 3 মাসের গ্যারান্টি আছে। আপনারা ওনার কাছ থেকে, ওনার যেহেতু নিজস্ব প্রোডাক্ট, আপনারা যে কোনো কোয়ান্টিটির জুতা ওনার কাছ থেকে নিতে পারবেন। আর যখন অনলাইনে নেবেন, যদি নিতে চান, সেক্ষেত্রে আপনারা যদি একটা বিল আসে, ধরেন 50,000 টাকা, আপনাকে মিনিমাম 10,000 টাকা পেমেন্ট করতে হবে, অথবা 20,000 টাকা হলে 5,000 টাকা পেমেন্ট করবেন।